তো বন্ধুরা আজকে রয়েছে আমরা অন্বেষাদির দোকানে, দেখতে পাচ্ছি যে অন্বেষাদি। তো অন্বেষাদির দোকানে আজকে পেয়ে গেছি বনগাঁর বিখ্যাত একজন ভাইরাল, অনেকে জানো হয়তো মাছের রাজা বল, মাছের রাজা বললে মাছের রাজা বললে চলে,
সোমনাথ বিশ্বাস, মাছের রাজা। হাই বন্ধুরা, নারকল পিস, নারকল পিস আমি সৃষ্টি করেছি কিন্তু।
নারকেল
নারকল পিসের সৃষ্টিকর্তা। খাসির খাসির মাংস নারকেল পিসটা আমার সৃষ্টি করা।
খাসি রাজা। তো সোমনাথ দাকে পেয়ে গেছি, দেখে খুব ভালো লাগলো। আর এদিকে সবাই আমাদের সবাই রয়েছে, রাকেশ ভাই একদম, রাকেশ রাকেশ ভাই একদম একদম
ভালো লাগলো, আমারও ভালো লাগলো, সবার সাথে দেখা হলো। রাকেশ আছে, রাকেশও খুব খাটে, সারাদিন অনেক কাজ করে, তারপর তারপরেও ফেসবুকে ভিডিও করে এইটুকুন ছোট ছেলে। এটা দেখে খুব ভালো লাগে এবং ওকে সাপোর্ট করবেন আপনারা অবশ্যই।
অবশ্যই অবশ্যই। তো দাদার কাছে আমরা কিছু আজকে কথা শুনবো।
বলো।
যারা নতুন নতুন সোশ্যাল মিডিয়া আসতে চায়, ধরো অনেকে ভাবছে যে তোমার মতন ভিডিও করবে কিংবা কন্টেন্ট ক্রিয়েটার হতে চায়, আবার অনেকে সে ভাবছে যে আমি চাকরি করবো না কন্টেন্ট ক্রিয়েটার হবো না ব্যবসা করবো না নতুন দোকান খুলে বসবো।
হুম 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 হুম
তো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তোমার প্রায় ওয়ান মিলিয়ন হতে গেল।
ওয়ান মিলিয়ন হতে গেল একটা একটা তিনশোকে।
তা যদি কিছু কিছু মানে ছোটো ছোটো ভাই যারা নতুন নতুন আপকামিং কন্টেন্ট, তাদের জন্য তুমি যদি কিছু অ্যাডভাইস দাও।
সোশ্যাল মিডিয়ার যে স্টেজটা আছে ফেসবুকে, বিশেষ করে ইউটিউবের থেকে ফেসবুকে খুবই দারুণ একটা স্টেজ। যারা ছোট ছোট ভাইরা আছে, আমি মনে করি যদি সাকসেসফুলতা পায়, একটু যদি খাটে, বেশি সময় লাগবে না সাকসেস হতে। এবং কন্টেন্ট, একটা ভালো কন্টেন্ট চুজ করতে হবে, যেটা আমি করেছিলাম মাছের ভিডিও, ওরা একটা ইউনিক কন্টেন্ট। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মাছের ভিডিওটা খুব একটা লোকে করতো না, মাছ আর মাংস, যার জন্য আমার তাড়াতাড়ি ওটা ধরে নিয়েছে। তো এরকম করলে অবশ্যই আমি মনে করি সে যদি অন্য কাজের মধ্যে থাকে, কাজ করবে, করতে করতে তার মধ্যে দিয়ে এটা করবে। যখন এটাতে ভালো সাকসেসফুল পেয়ে যাবে, তখন সেই কাজটা যদি মনে হয় যে আমি দুদিকে সময় দিতে পারছি না, তখন একদিকে ঝুঁকে পড়বে। এটাই আমার মানে উপদেশ দেওয়া, এর থেকে বেশি কিছু আমি বলতে পারলাম না।
বাহ, মানে ছোট কাজ করবে সঙ্গে সঙ্গে এইটা প্যারালি রাখবে।
হ্যাঁ, এটা এটা বিরাট একটা স্টেজ, এর থেকে জীবনে অনেক কিছু অনেক উপর পর্যন্ত যাওয়া যায়, মানুষের পরিচয় পাওয়া যায়, মানুষের কাছে পৌঁছানো যায়, সব থেকে বড় জিনিস।
আমাদের এখন কি হয়, কিছু কিছু কমেন্ট যখন দেখি বলে যে মুজরা করিস কিংবা লোকের দোকানে উৎপাতে বসে থাকিস ফ্রি খাওয়ার জন্য, অনেকে কমেন্ট করে।
<laughs> না, আমার মনে হয় না ফ্রি ফ্রি খায় কি যারা ফুড ব্লগার, না আমার মনে হয় না ফ্রি খায়।
না, ফ্রি অতটা সম্ভব না, দশটা ফুড ব্লগার আছে দশজনকে যদি ফ্রিতে, আলাদা বিষয়, সেটা ভালোবাসার খাতিরে।
ওই এক আধ দিন একটা আলাদা বিষয়, যে তারা ডাকলো ভিডিও করতে, সেই ক্ষেত্রে আলাদা জিনিস।
অনেকে বলে ফেসবুক বন্ধ হয়ে গেলে, ইউটিউব বন্ধ হলে তোরা খাবি কি, মরে যাবি।
না না, খাবো, খাওয়ার খাওয়ার জায়গা থাকবে, খাওয়ার জায়গা করে রেখেছি, <laughs> অসুবিধা নেই। আর বন্ধ হবে না, সোশ্যাল মিডিয়া বন্ধ হবে না, অত সহজ জিনিস না।
নাহলে ফোনে কি দেখবে?
যদিও বা বন্ধ হয়ে যায়, মানে যদি একটা ব্লগার কন্টেন্ট ক্রিয়েটার যদি পাঁচ বছর যদি ইনকাম করতে পারে ফেসবুক ইউটিউব থেকে, যদি সাপোজ আমি ধরলাম তরকারিতে বন্ধ হয়ে গেল, সে কি সারা জীবন বসে খেতে পারবে?
আর আমি আমি খুব তাড়াতাড়ি আমার রেস্টুরেন্ট আসছে, সেটাও নারকেল পিস থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
না না, তুমি সেটা বলো, সারা জীবন কি সে বসে খেতে পারবে?
না, সে সারা জীবন তার ব্যবস্থা হয়ে যাবে, সে ঠিকই ঠিকই একটা সেটেল করে নেবে কিছু না কিছু।
মানে তার লাইফটা
এটা মানুষের, সব মানুষেরই আর কি, যে ইনকাম করতে জানে সে গচ্ছিত করার দিমাগটাও জানে কি কোথায় কিভাবে করতে হবে।
বলছি। অবশ্যই অবশ্যই। অনেকের প্রশ্ন থাকে না যে কন্টেন্ট ক্রিয়েটার হলে বাবা মাও ভাববে যে কি করিস তুই, সোশ্যাল মিডিয়া ফেসবুকে ভিডিও চালিয়ে ছবি চাললে কি টাকা ইনকাম করা যায়?
তারা জানে না, তারা আগেকার দিনের মানুষ, তারা জানে না, তাই তারা বলে। এখনকার জেনারেশন জানে যে এটা কি আছে, কি মজা আছে এর ভিতরে।
কি মজা। তো যাই হোক, সোমনাথের সঙ্গে কথা বলে ভালো লাগলো। যারা যারা ভিডিও দেখো সোমনাথ দার, আর তারা অবশ্যই ভালোবাসা দিও, আর সোমনাথের অ্যাডভাইসটা কিন্তু অবশ্যই মনে রাখবে, তাই তো? তো চলো টাটা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। টাটা।
বাই।